অলরাইট, তো আজকে আমার কাছে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তো সবার প্রথমে কথা বলবো অমৃতা তানিয়াকে নিয়ে। তো রিসেন্টলি তোমরা সবাই জানো এরা স্বীকার করেছে যে এদের ভিতর যে বিয়েটা ছিল সেটা নাকি শুধুমাত্র একটা সোশ্যাল এক্সপিরিয়েন্স ছাড়া আর কিছুই ছিল না। আর এরপরেই অমৃতার একটি ভিডিও বেশ পরিমাণে ভাইরাল হয় এবং সেখানে দেখা যায় তার বাড়ির লোক তাকে মারধর করছে। আর সেই ভিডিওতে অমৃতা বলে তানিয়া নাকি তার সাথে আগের মতন আর ব্যবহার করছে না এবং তাকে নাকি ইগনোর করা শুরু করেছে। তার ভিডিওর কিছুটা পার্ট আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, পুরোটা দেখতে চাইলে নিচে ডিসক্রিপশন লিঙ্ক থাকবে, তোমরা গিয়ে দেখে আসতে পারো।
তানিদির সঙ্গে আমার ওর সঙ্গে থাকতে থাকতে একটা আমার অভ্যাস হয়ে গেছে, কেন জানি না ভাল লাগছে না। এখন হঠাৎ করে বাবা মার কথা, আগের মতো ছেলে বন্ধুগুলো কোথায়? আগে খুব ছেলে বন্ধু ছিল, দিদি এখন আর দেখা করছে না। তানিদিকে ফোন করলে আমার আজকে কাজ আছে, আমার আজকে শুট আছে, কাজের সময় আমি তোমার বাড়ি চলে যাব, তুমি কাজ করবে, আমি নয় ক্যামেরা ধরে দেবো, তাও বলে না।
নেক্সট কথা হলো বং মিডিয়া আর অ্যাঞ্জেল পিয়ার ব্যাপারে। তো এদের ভিতর যে সমস্যা ছিল সেই সমস্যা সম্পূর্ণভাবে মিটিয়ে আবার এরা দুজন একসঙ্গে হয়েছে। তবে রিসেন্টলি একটি ভিডিওতে দেখা যায় সেখানে তারা বিয়ে করতে যাচ্ছে, কিন্তু বং মিডিয়া বলছে যে তার কাছে নাকি কোনো প্রকারের টাকা নেই, তার জন্য নাকি তারা মন্দিরে বিয়ে করতে চায়। আর এটাকে বিশ্বাসযোগ্য? তার ভিডিও আমি কিছুটা পার্ট দেখিয়ে দিচ্ছি, পুরোটা দেখতে চাইলে নিচে ডিসক্রিপশন লিঙ্ক থাকবে, তোমরা গিয়ে দেখে আসতে পারো।
আমাদের বিয়ে করার কথা ছিল বৈশাখ। আমি এখনো বলছি যে বিয়ে করো, কিন্তু অ্যাঞ্জেল করতে যাচ্ছে না, করবো আফটার 6 মান্থ।
বিয়ে করব, কিন্তু ডোমো হচ্ছে মন্দিরে করতে চাচ্ছে, কিন্তু আমরা বিয়ে তো একবারই করবো, তাই না?
মন্দিরে করতে যাচ্ছে, কারণ গাইজ সবসময় তো টাকা পয়সার সিচুয়েশন ভালো থাকে না, আমার এখন টাকা পয়সার সমস্যা, তাই বলছি আপাতত মন্দিরে করি।
এই জন্য।
আসলে ওরা আমার সেই ঝগড়া লাগে গাইজ, সেই মানে সেই ঝগড়া লাগে, তাই আমি ভাবতেছি যে বিয়ে করে নেই, ব্যাস কাহিনী খতম।
নেক্সট কথা হলো ট্রাভেল উইথ কৌশিককে নিয়ে। তো রিসেন্টলি কৌশিক যে ইউটিউব ইভেন্টগুলো হয় সেটার উপর রিয়্যাক্ট করে এবং তার ইনস্টাগ্রাম স্টোরিতে একটি স্টোরি দেয়, সেখানে সে লেখে ইউটিউব ইভেন্টে কিছু কন্টেন্ট ক্রিয়েটারদের ফেসবুক রিল দেখে ফিল হলো ভাগ্যিস যায়নি, আমার মতো সামান্য মানুষকে বোধহয় ওসব জায়গা মানায় না। তো এই বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই নিচে কমেন্ট সেকশনে জানিও। নেক্সট কথা বলবো ফুডি গ্রেটকে নিয়ে। তো রিসেন্টলি তোমরা সবাই জানো কিছুদিন আগে ফুডি গ্রেট যে ট্রেনে তিনজন লোক উঠে পড়েছিল লেডিস কামরায়, সেটার উপর রিয়্যাক্ট করে। রিয়্যাক্ট করার পরে যে ভদ্রমহিলা এই ভিডিওটি করেছিল সে ফুডি গ্রেটকে ইঞ্জিনিয়ারিং ফেল বলে। আর এটা বলার পরে ফুডি গ্রেট তার ইঞ্জিনিয়ারিং ডিগ্রি নিয়ে রিপ্লাই দেয় এবং সেই রিপ্লাই সে যেটি বলে।
তো আমি নাকি ইঞ্জিনিয়ারিং ফেল। তাকে বলে দিই আমার 8.8 GPA আছে, বুঝেছেন?
হ্যাঁ, স্কলারশিপ পাওয়া।
তো আপনার কেন নিজের বড়াই করবো বলুন তো? আর আমি নাকি কোন পাশের দেশ থেকে নাকি টাকা পয়সা দিয়ে ভিউজ ফিউজ বাড়াচ্ছি। আরে দিদি ভাই, এইসব আমি তো জানিই না, না আমি এসব জানিই না, এসব হয় নাকি?
উনিও বাড়ান না, উনি নিশ্চয়ই বাড়ান তাহলে, কি জানি।
আর আপনি যখন জানেন তার মানে আপনার সৎসঙ্গে স্বর্গবাস আর অসৎসঙ্গে।
হুম।
তো এখনকার পর্যন্ত এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ thank you and by.